জামাই ষষ্ঠীতে প্রচুর পরিমাণে আমের সমাহার হয়েছিল বাড়িতে, তাই আমগুলো যাতে নষ্ট না হয় তাই জন্য কিছু একটা ব্যবস্থা তো করতে হবে, এই ভেবে বানিয়ে ফেললাম বাড়িতে mango icecream একদম ঘরোয়া উপায়ে। তাই দেখো, প্রথমে আমি আমটাকে, এখানে তিনটে আম নিয়েছিলাম, ভালো করে পাল্প বানিয়ে নিলাম, মিক্সিতে পেস্ট করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু দুধ। দুধটাকে আমি আগে থেকে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা কালার। কালার তোমরা অ্যাড করতে না চাইলে নাও করতে পারো। আর দিয়ে দিলাম একটুখানি এসেন্স, mango এসেন্স দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম একটুখানি হুইপড ক্রিম বিট করা, সেটাকে দিয়ে সব কিছুকে একসঙ্গে বেশ ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর একটা বাটির মধ্যে ঢেলে ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, চাইলেও দিতে পারো, না চাইলেও নাও দিতে পারো। তারপরে আট ঘন্টার জন্য ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিলে তারপরে দেখো icecream একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, বাড়িতে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। টাটা।